এবার যদি জিজ্ঞেস করেন দিদি খবর কি আছে কিছু, আমি বলি হ্যাঁ খবর আছে, জব্বর খবর। খবরটা কি না তো এবার হাওয়া বদল হচ্ছে। এবার বলি কি হচ্ছে। দেখুন, আগের বার আমরা জানতাম মোদি আসছে, তার আগের বারে একটা আজ করেছিলাম মোদিবাবু আসছেন। আমরা অটল বিহারী বাজপেয়ীজি তাকে শ্রদ্ধা করতাম। 2004 সালে তিনি যখন স্লোগান দিলেন ইন্ডিয়া is rising, আমরা ভেবেছিলাম অটলজি আবার ক্ষমতায় আসবেন, কিন্তু আসেনি। আলটিমেটলি প্রধানমন্ত্রী হয়েছিল মনমোহন সিং, সবাইকে মিলিয়ে মিশিয়ে। এবার যদি জিজ্ঞেস করেন দিদি খবর কি আছে কিছু, আমি বলি হ্যাঁ খবর আছে, জব্বর খবর। খবরটা কি না তো এবার হাওয়া বদল হচ্ছে। আপনারা জানেন তো খুব গরম পড়লে কষ্ট হয়, তারপরে মানুষ একটু বৃষ্টি চান, বৃষ্টি আসলে আবার তখন তার ভালো লাগে। হাওয়া বদল মানে কি? হাওয়া বদল মানে 420 গ্যারেন্টি বদল হচ্ছে। ভালো করে জেনে রাখুন, কেউ ভয়ে বলতে পারছে, কেউ পারছে না। এখনো পর্যন্ত যা মোটামুটি এসছে থার্ড ফোর্থ পেজ হয়ে গেছে, তাতে 195 থেকে 200-র মধ্যে বিজেপি বড় জোর হলে থাকতে পারে, আর ইন্ডিয়া জোট পাবে 295 থেকে 315। অর্থাৎ বলে বেড়াচ্ছে ইসবার 400 পার, আমি বলি ইসবার পগার পার। এতনা ঝুটা বলা, এত মিথ্যে কথা বলেছ, এত ঝুল্লা বলেছ, এত ভাওতা দিয়েছ, এত মিথ্যে কথা বলেছ। দেশের ইচ্ছে মতো লোক তার খাবার খায়, আমাদের কোনো আপত্তি নেই, যে যে খাবার ভালোবাসে খেতে পারে। 80% লোক ননভেজও খায়, বলছে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, তো কি খাবে? ব্যাঙের ছাতা? ব্যাঙের ছাতার দাম কত জোগাড় করে দিতে পারবে? ব্যাঙের ছাতা তো তোমরাও খাও, তাই তো, তো আবার ভেজের মধ্যে পড়ে।
তো আমরা যদি সবকিছু খেতে পারি, তোমরা কেন আমাদের খাবারে হাত দেবে? আমি শুনলাম সংখ্যালঘুরা ভোট দিতে গেছে উত্তরপ্রদেশে, এমনকি মেয়েদের বোরখা খুলে দেখা হচ্ছে সত্যি সত্যি সে মেয়ে কিনা। অত্যাচার করা হচ্ছে, এসব মানব না। তাই সিদ্ধান্ত নিতে হবে, এনআরসি চান, যদি না চান তাহলে নো মোদি, নো বিজেপি। এনআরসি চাই না, বিজেপিকে চাই না, সিপিএম কেও চাই না, এখানে কংগ্রেসকে চাই না, অল ইন্ডিয়া লেভেলে করব। ভোট ভাগাভাগি দয়া করে করবেন না। ভোট ভাগাভাগি করলে কতকগুলো সিট বিজেপি বেশি পেয়ে যাবে, সেই সুযোগটা ওদের দেবেন না। যত কমাতে পারে তত ভালো। এনআরসি দেবো না করতে, এনআরসি হচ্ছে না, বিজেপি ভোট পাচ্ছে না। কে আমরা করছি না, নিঃশর্ত কে অধিকার দিলে দাও, তা নাহলে বিদায় নাও।